রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 6-এর 45 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছে। শ্রী সম্পন্ন ব্যক্তির গৃহে জন্মগ্রহণ করলে যখন সেই যোগভ্রষ্ট ব্যক্তি পরমাত্মার দিকে আকর্ষিত হন, তখন তার অবস্থা কী হয় তাই পরবর্তী শ্লোকে জানানো হয়েছে। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। শ্রীমদ্ভগবদগীতা ষষ্ঠ অধ্যায় শ্লোক সংখ্যা 45। প্রযত্নাৎ যতমানতু যোগী সংশুদ্ধ কিলিশঃ অনেক জন্ম সংসিদ্ধ ততঃ ইয়াতি পরম গতিম। প্রযত্নয়াত ইয়াতমানঃ তু যোগী সংশুদ্ধ কিলিশঃ অনেক জন্ম সংসিদ্ধিঃ ততঃ জাতি পরম গতিম। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে যোগী অধ্যবসায় সহকারে চেষ্টা করেন, যার পাপ নষ্ট হয়েছে এবং যিনি বহু জন্মের ফলে সিদ্ধ, সেই যোগী পরম গতি লাভ করেন। বৈরাগ্যবান যোগভ্রষ্ট ব্যক্তি তত্ত্বজ্ঞ জীবনমুক্ত যোগীকুলে জন্মগ্রহণ করেন এবং সেখানে বিশেষ চেষ্টার দ্বারা সহজেই পরমাত্মাকে লাভ করেন। কিন্তু শ্রী সম্পন্ন ব্যক্তির গৃহে জন্ম নিয়ে যোগভ্রষ্ট ব্যক্তি কিভাবে পরমাত্মা প্রাপ্ত হন, এই শ্লোকে তারই বর্ণনা হয়েছে। যোগ জিজ্ঞাসু ব্যক্তিরও যখন বেদোক্ত সকাম কর্মের ফল অতিক্রম করেন, তার ঊর্ধ্বে উঠে সক্ষম হন, তখন যে ব্যক্তি যোগের জন্য চেষ্টা করছেন এবং তৎপরতার সঙ্গে যত্নশীল হয়েছেন, তিনি যে বেদের ঊর্ধ্বে আহরণ করবেন এবং পরম গতি লাভ করবেন, এতে সন্দেহের অবকাশ নেই। যে ব্যক্তি পরমাত্মতত্ত্ব এবং সমত্ব প্রাপ্ত হতে চান এবং রাগ, দ্বেষ, হর্ষ, শোক ইত্যাদি দ্বন্দ্বে আবদ্ধ হন না, তিনি যোগী।
যত্নপূর্বক চেষ্টা করার অর্থ হল এই যে সেই যোগীর মধ্যে পরমাত্মার দিকে অগ্রসর হওয়ার যে উৎকণ্ঠা, আগ্রহ, ইচ্ছা এবং তৎপরতা থাকে তা দিন দিন বেড়েই চলে। সাধনায় তিনি সদাই জাগরূক থাকেন। শ্রী সম্পন্ন ব্যক্তির গৃহে জন্মগ্রহণকারী যোগভ্রষ্ট ব্যক্তি পূর্ব অভ্যাসের জন্য পরমাত্মার দিকে আকর্ষিত হন এবং বর্তমান সময়ে ভোগাদির সঙ্গে সংযুক্ত থাকায় জগতের দিকে আকর্ষিত হন। যদি তিনি বিশেষ প্রচেষ্টার দ্বারা শৌর্যের সহিত ভোগের পথ বিহার করেন, তাহলেই তিনি পরমাত্মাকে প্রাপ্ত করতে সক্ষম হন। কারণ যোগ জিজ্ঞাসু ব্যক্তিও যখন শব্দ ব্রহ্ম অতিক্রম করতে পারেন, তখন এদের কথা আর কি। নিষিদ্ধ কার্যে ব্যাপৃত ব্যক্তি যেমন জীবনে গুরুতর দুঃখ যন্ত্রণা ভোগের পর পরমাত্মার সান্নিধ্যে আসে, তেমনি যোগভ্রষ্ট ব্যক্তিও শ্রীসম্পন্ন ব্যক্তির গৃহে জন্মগ্রহণ করে বিশেষ তৎপরতার সঙ্গে পরমাত্মাতে মগ্ন হন, যার অন্তঃকরণে সমস্ত দোষ, সমস্ত পাপ নাশ হয়েছে। অর্থাৎ পরমাত্মার প্রতি আগ্রহ জন্মানোয় তার চিত্ত থেকে ভোগ, সংগ্রহ, মান, যশ ইত্যাদি ইচ্ছা সর্বতোভাবে দূর হয়েছে। সেই ব্যক্তি বিশেষভাবে চেষ্টা করেন। তার এই বিশেষ চেষ্টাতে মনে হয় যে তার সমস্ত পাপ নাশ হয়েছে। প্রথমে মনুষ্য জন্মে যোগের জন্য চেষ্টা করাতে শুদ্ধতা লাভ হয়েছিল, পরে বিচ্যুত হওয়ায় স্বর্গাদি লোকে তিনি গমন করেছেন এবং সেখানে ভোগে অনীহা হয়েছে এবং পুনরায় এখানে শ্রী সম্পন্ন ব্যক্তির গৃহে জন্মগ্রহণ করে পরমাত্মা প্রাপ্তির জন্য তৎপর হয়ে চেষ্টা করার শুদ্ধ সুযোগ পেয়েছেন। এইভাবে তিন জন্মে শুদ্ধ হওয়াকে অনেক জন্ম সংসিদ্ধ বলা হয়। সেই জন্য তিনি পরম গতি প্রাপ্ত হন, অর্থাৎ যাকে প্রাপ্ত হলে তার থেকে বেশি আর কোনো লাভ পাওয়ার থাকে না, যাতে স্থিত হলে অতি বড় দুঃখ বিচলিত করতে পারে না, এইরূপ আত্যন্তিক সুখ তিনি প্রাপ্ত হন। প্রকৃতপক্ষে দেখা যায় মানুষ মাত্রই অনেক জন্ম সংসিদ্ধ হয়, কারণ মনুষ্য জন্মের আগে যদি তিনি স্বর্গাদি লোকে গিয়ে থাকেন, তবে সেখানে শুভকর্মের ফল ভোগ করায় তার স্বর্গপ্রাপ্তির পুণ্য সমাপ্ত হয়েছে এবং সেই পুণ্য থেকে তিনি শুদ্ধ হয়েছেন। যদি তিনি নরকে গিয়ে থাকেন, তাহলে সেখানে নরক যন্ত্রণা ভোগ করায় তার নরক ভোগে পাপ ক্ষয় হয়েছে এবং তিনি পাপ থেকে শুদ্ধ হয়েছেন। তিনি 84 লক্ষ জন্ম পরিগ্রহণ করে থাকেন, তবে ওই সমস্ত জন্মে অশুভ কর্মের পাপের ফল ভোগ করায় এবং তার মনুষ্যত্বর করায় এবং করায় তার মনুষ্যত্বর জন্মপ্রাপ্তির নাশ হয়ে তিনি শুদ্ধ হয়েছেন। এইভাবে জীবন নানা জন্মে পুণ্য এবং পাপ থেকে মুক্ত অর্থাৎ শুদ্ধ হয়েছে। এই শুদ্ধ হওয়াকেই বলা হয় সংসিদ্ধ হওয়া। দ্বিতীয়ত, মানুষ মাত্রই ঐকান্তিক চেষ্টা করলে পরম গতি লাভ করতে সক্ষম হয়, নিজ কল্যাণ করতে পারে। কারণ ভগবান এই অন্তিম জন্ম মানুষকে কেবলমাত্র তার নিজ কল্যাণের নিমিত্তেই দিয়েছেন। মানুষ যদি নিজের কল্যাণ করার অধিকারী না হতো, তাহলে ভগবান কি তাকে এই মনুষ্য জন্ম দিতেন? তাই মনুষ্য জন্ম যখন তিনি দিয়েছেন, তখন মুক্তি লাভের পাত্র হিসাবেই দিয়েছেন। তাই মানুষ মাত্রেই নিজ উদ্ধারের জন্য তৎপর হয়ে চেষ্টা করা উচিত। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ষষ্ঠ অধ্যায়ে শ্লোক সংখ্যা ৪৫ ব্যাখ্যাসহ পড়ে শোনালাম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।